নিরিবিলি পরিবেশ একদম সুন্দর। যাই হোক, এখানে নৌকা ভ্রমণে যাচ্ছে ওরা, দেখতে পাচ্ছেন ওই যে ওখানে সুন্দর নিরিবিলি পরিবেশ, একদম খুবই ভালো, খুবই সুন্দর। অনেক লোকজন আছে এখান দিয়ে, ভালো বিকেলবেলা খুবই সুন্দর। আমরা আসছি ঘুরতে, খুবই ভালো পরিবেশ, নিরিবিলি। হুম, এখানে এই যে সুন্দর যে নৌকা নিয়ে ঘুরছে,
চাপ দিব নদীতে।
নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর। গ্রামের আবহাওয়ার দৃশ্যগুলো খুবই ভালো। এরকম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে একটা ঘুরতে ভালোই লাগে। এখানেও যে পানি হলে দুই সাইডে অনেক সারি সারি সুন্দর হয়, লোকজন এখানেও আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর এখানে ঘুরতে আসে। এই যে এদিকে পানি আর পানি,
কইলো মুক্তার মাসি, মুক্তার পিসি তো কইলো ওইটা কই একটা বলে।
খুবই পানি, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। ওদিকে তো আবার অনেক লোকজন।